আজকে চলে আসলাম এই যে
দেখি
ভাই, এই বিলের নাম কি
তিন কাটা এত বেশি
সঞ্জু ভাই?
তিন কাটা
এ সঞ্জু ভাই, এই
ওর তিন কাটা,
সেমখালি সেমখালি।
বিলের নাম শ্যামাখালী বিল।
ওই তিন কাটা বুঝেছো?
এই ভাই একটা ভিডিও করে দাও তো। আর ভাইয়ের যত করে বেশি মানুষ টাকা দেয় করে অনলাইনে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই লাইভ হচ্ছে।
হ্যাট ভালো।
সমস্যা নেই।
ভাইয়ের কদমের বীজ বের করা,
এটা তিন কাঠের বীজ, তিন কাঠের বীজ মেরে বীজ হবে তো প্রায় পঁচিশ ত্রিশ কেজি হবে তো।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ আমরা কেটে দিয়েছি ওর তিন কাটা, ছয় কাটা লাগাচ্ছি আর আঠারো কাটা লাগাচ্ছি।
এখানে কদমের বীজ প্রক্রিয়াকরণ বা বের করা হচ্ছে। এটা কি জাতের কদম ভাই?
Super king.
Super king.
হুম, এটা সুপার কিং গেল এই জন্য বাইরে লিখতে আর ওটা তুলে দেবো আঠারো কাটা। ও
অল্প অল্প জাতের জন্য ইয়ে করছো ঘরেছো।
হ্যাঁ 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 ও ওরকম কি লেগেছে ওটাও আঠারো কাটা লেগে গেছে। ওটা আজকে বার করলো, আর এটা হয়তো কালকে লেগেছে ধরেছে, আজকে ওই ব্যাগ একবারে কমপ্লিট।
আমি খুঁজি চাপ জালে ওই রস খাবো বলে।
আফজালে আফজাল খাই অস্ট্রেলিয়া বা দেবো।
হ্যাঁ না না ঘর ঠিক আছে, তারপরে গাছ থেকে দেখা ভিডিও একবারে দেখে নেওয়া দেখা নামা না দেখা খাওয়া কি আছে না।
কি বলতে দিয়েছ এগুলো বলতে না?
হুম হুম আমি তো টিটার দিয়ে নিলাম।
হুম, তিনের দাম আমার দিয়েছি এটা ভেঙে হয়ে গেছে ভাই, এই চলা দিয়েছি তিন কাটা পাঠিয়ে দিয়েছি। কি
ভালো ভালো ফলন আছে তোমার।
এখন ভাগ্য যারা সেটা
কয় মন পেঁয়াজ লাগাইছিলে?
এখন বারো বারো তেরো
আমার মেয়েলা আমি আট মন লাগাচ্ছি,
বারো তেরো
তুমি তোমাদের কাম করছো।
এটা কিনে কিনে লাগাচ্ছি ওই কাজী পাড়া আসা খালি তা খুঁজে খুঁজে এখন ফেলেছি
ও ভালো কথা মনে করে দি তোমাকে। ঠাকুর কাকু তো পাঁচশো ছশো বিঘা কত ভেঙে গেছে।
আমার সাথে আছে সঞ্জু ভাই।
হুম, ভুল করে তো আর হুট করে বেশি বিক্রি করো না, বেশি দাম কত মেলা হবে।
সত্তর হাজার করতে দেখি,
সত্তর করে এক লাখ এক লাখ বেচে কেনা হবে,
আর এটা করতে পঁচাত্তর।
বুঝছো তো না? এটা এটা এক লাখ এক লাখ বিশ হাজার বিক্রি হবে।
হ্যাঁ, আর এটা করতে পঁচাত্তর
হুম, না না বিক্রি করো না।
বেশ করে। হুম,
আমি করছি পাঁচশো বিঘা কত মানে বুঝো, ভেঙে গেছে ছেলে।
আমি হচ্ছে এখন বীজ বেচবো মাত্র এখন খালি হালকা টাকা পাবেন কদূর।
সঞ্জু ভাই সফল একজন কৃষক, তার ভিডিও দেখতে পাবেন।
প্রসেসটা দেখো। আচ্ছা
দেখছেন কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
বন্ধু তাহলে এই হলে ভালো হচ্ছে, জাতের বেশি করলে হয়ে ভালো, বুঝলে?
হুম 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 না না ভিন্ন ভিন্ন হবে না, ভিন্ন ভিন্ন নিলে তো জাতের ইয়ে থাকে না।
জাল সঙ্গে এই শিয়ালে আজকে জাল কি করে জানো, ওই দিন পেপার দিছে নেট দিয়ে, ওই খারাপ নেট দিছে পেপার দি, বুঝলে?
হুম হুম
খারাপ নেটের উপর আজকে পেপার দিনে ওই নেট দিনে খালি এমনি শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, বুঝলে?
মানে এই রাত আছে।
এখানে একদিকে কদমের বীজ শুকানো হচ্ছে,
আমরা কাজের সঙ্গে না করি, বাইরে কাজ করি, চলো।
ফুল শুকানো হচ্ছে।
বিলকুল আসুন ভাই, গেলাম না,
যাই থামেন।
না ভাই বাইর করছি, আসতে শুরু হলে বাড়ে না, বুঝলে?
আপনি কষ্ট দেবেন না।
খালি বাড়াতে থাকবে এখন।
ওটা আফজাল নাকি? ওটা আফজাল নাকি?
হ্যাঁ না এটা হচ্ছে ভিন্ন, এই তিন কাটা তিন কাটা মাটি ওই দুই মন লাগাসলো ভিন্ন করছি, ওই দুই মন কিনে লাগাছি ভিন্ন করছি, এই দুইটা মিলে সব পনেরো পঁচিশ হাজার টাকার বীজ কিনে লাগাছি। ধরো তোমার করো না, তোমার দুই মন থুইও, তোমার দেখি তোমার কেমন হয়।
আসো না পিএসএম বস, আমার শর্ট যে বস,
আর তুমি বললে মেলা দিব তোমার, তোমার বিষের অভাব হবে না।
আমার পরে আমার কিনে লাগছে, কিনে লাগান লাগছে,
তুমি কি মনে করো আমি যেটা কই সেটাই, আমি বলছি কিনে লাগাবো।
বুঝলে না?
এটা এক নম্বর সুপার কিং, তিন জায়গা খুঁজে জায়গা বেশি পাখি কাছে খালি পাইনি।
এটা কয় টাকা কেজি বিক্রি হবে ভাই?
হ্যাঁ
এটা কয় টাকা কেজি বিক্রি হবে?
এটা ঠিক নাই, এটা দুই হাজার হইতে পারে, তিন হাজার হইতে পারে, এক হাজার বেচার একটাও ঠিক নেই।
আপনার গত বছর কয় টাকা করে বিক্রি করেছেন?
দুই হাজার
দুই হাজার টাকা কেজি।
কেজি।
তিন কাটা মাটির এই এইখানে যা আছে এইগুলো তিন কাটা মাটির,
প্রায় তিরিশ কেজি হবে।
তিন কাটা মাটির তিরিশ কেজি
হ্যাঁ বীজ দেখছো কত বীজ, প্রচুর বীজ,
আছে আছে আছে।
তিরিশ কেজি হবে কনফার্ম, দশ কেজি করে হবে।
ওই ওই দুই কেজি।
এখানে।
হ্যাঁ ওই দুই কেজি।
ও এখানে তো শুধু বীজ আর বীজ হয়ে আছে, এগুলো তো একবারে হয়ে গেছে।
আসো চলো ভাই, গেলাম অনেক ডিস্টার্ব করলাম।
আচ্ছা ভালো দেখা হবে না ভাই, মেলা দেখা হবে, লড় হচ্ছে তোমার দেখা।
হ্যাঁ হ্যাঁ আবার চলে আসে।
আচ্ছা দেখা হবে রে, এই তো আমার এই হ্যাঁ।
হ্যাঁ, এটা আগে আপনি বাইরে ঠিক করেন। আমাদের এই নাটোর অঞ্চলে এইভাবেই পেঁয়াজের বীজ মাড়াই করা হয় বা প্রক্রিয়াজাতকরণ করা হয়। আপনাদের ওইদিকে বা আপনারা কোন এলাকা থেকে দেখছেন বা কোন অঞ্চল থেকে দেখছেন, আপনাদের অঞ্চলে কিভাবে এই পেঁয়াজের বীজ সংরক্ষণ করে অবশ্যই জানাবেন।
বস্তা হয়ে গেছি।
হুম, অর্ধেক হয়ে গেছে।
হুম, মাল সাথে হয়ে গেছে, একটু খালি আসলো সামান্য, অত খালি নাই কেউ বস্তা খুলে এসে ওরা সাথে হয়ে গেছে। বুঝছো?
এগুলো এখন কি উড়াইতে হবে ফ্যানে?
হুম, কেন বাতাস তুলে গেল, ওগুলা দিয়ে সারা লাগবে মেলা সাথে
কবল এক প্রক্রিয়া শেষ হলো। চলো
দুই পকেট সাথ করেছি,
এখন কোন দিকে যাবেন?
এই পাশে যাই।
আর দুই পকেট আছে।
আমরা আমাদের কাজের গতিতে আমরা যাই। আসলে আমরা যাই এখান থেকে, আমি ওখানে যাই। ভুট্টো মোটা থেকে ইয়ে করো, এগুলো ইয়ে করো, চাপ দিয়ে ইয়ে হচ্ছে, গতি রুদ্ধ হচ্ছে। এগুলো ভুট্টা।
ভুট্টা দেওয়া সার, এইগুলো তো ইউরিয়া সার।
হ্যাঁ, এগুলোর সাথে যে এগুলি অর্গানিক এগুলো দিচ্ছে। এই যে ভুট্টা তাড়াতাড়ি সময় বুঝে।
কিছুক্ষণের মধ্যেই আপনাদের আম দেখানো হবে। এগুলো মনে হয় নিংরা আম ভাই,
হ্যাঁ, নাটোরের বিখ্যাত।
নাটোরের বিখ্যাত নিংরা।
না নেই না, কিন্তু দেখতে হবে গাছ থেকে ভালো তো দিল। গোপাল
আরে ভাই আম, এগুলো কি আম ভাই?
এগুলো তার বোঝা যাচ্ছে না কেন। এই যে এগুলো কদমের ইয়ে,
এগুলো
কদমের ডাটা সব এখানে নিচে প্রসেস করে মাঠে।
কদমের পেঁয়াজ আগে বিক্রি হতো না, মানুষ ওই জমিতে রেখে আসতো, আর এখন সব নিয়ে চলে যায়।
হুম হুম হুম।
ডানটি আছে কিন্তু পেঁয়াজ নেই।
দেখ, আমাদের যে কাজ সে কাজটা হলো না, বুঝলো, তাতে তাতে অনেক ভালো কিছু আছে।
তোমার আজকে নাই। হুম,
এখন কই যাবেন?
দেখি ও আসছে কিনা, দেখি আমরা আমরা যে কাজে আসছি সে কাজটা হয় কিনা, না হলে বাড়ি।
পানি বের হচ্ছে কোন দিক দিয়ে?
দেখি। লাপা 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 লা রে লা লাপা।
এই গাছের বয়স তাও কতদিন হবে ভাই?
একশো প্লাস।
একশো বছর?
হুম,
একশো বছরের পুরনো এই গাছ। আর এই গাছে কি ভূত আছে নাকি?
খেতে পারে, অসুবিধা কি? ভূত বেলা কি আছে এখন?
আর জিন থাকে না ভাই?
হ্যাঁ, তার প্রমাণ দেখো, ওই যে কাঁচা মাসে দিয়ে গেছে।
হ্যাঁ, এখানে পূজা করে মনে হয় ভাই।